শুধুমাত্র এই একটি দিনই নয়, সারা বছরই নানা সামাজিক সেবার মধ্যে নিজেদের জড়িয়ে রাখেন তারাপীঠ তপোবন নামের এই সংস্থা। শুধুমাত্র Kolkata য় নয়, তারাপীঠেও বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত এই সংস্থা। করোনাকালে তারাপীঠে সন্ন্যাসী ও দুস্থ মানুষদের নিয়মিত আহারের ব্যবস্থা করে তপোবন। এদিন এই দৃশ্যটি দেখা গেল সিথি মোড় অঞ্চলে। সংস্থার কর্ণধার বিনয় মহারাজের নেতৃত্বে একদল তরুণ তরুণী নেমে পড়েছেন চড়া রোদ উপেক্ষা করে। পথ চলতি মানুষ থেকে শুরু করে বাস, লরি, বাইক আরোহীদের হাতে তুলে দিচ্ছেন ঠান্ডা জলের বোতল, ওআরএস। প্রবল তাপপ্রবাহের মধ্যে এই জল পেয়ে সাময়িক স্বস্তি মিলছে তাদের। প্রায় দশ হাজার মানুষের হাতে এই দান তুলে দেওয়া হয় বলে জানালেন সংস্থার কর্মীরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাইমা শুভম সাউ, রাজদীপ সাহা সহ ডক্টর অরিজিৎ নিয়োগী, অভিজ্ঞান আচার্য সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আমরা করব, নর্থ বেঙ্গলে আমরা করব, তারপরে আমরা বাগনানে করব। তো এরকমভাবে নানান জায়গায় গিয়ে আমরা মানুষের পাশে থাকব, তাদেরকে জল খাওয়াবো এবং আমরা একটা তাদেরকে অ্যাওয়ারনেস দেব।
প্রবল এই গরমের মধ্যে মানুষকে দৈনন্দিন কাজকর্মে বেরোতে হচ্ছে, আর তাদের কথা ভেবেই এদিন এই আয়োজন দেখা গেল। হুগলি জেলার গ্রামীণ পুলিশের সিঙ্গুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এদিন বড়াতেলিয়া মোড় দুর্গাপুর হাইওয়ের কাছে প্রচণ্ড এই গরমে পথ চলতি মানুষ, যানবাহনের যাত্রীদের আইসক্রিম, ঠান্ডা জল, লস্যি খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এছাড়াও এদিন মোটর সাইকেল আরোহীদের হেলমেট এবং সিভিক ভলেন্টিয়ারদের হাতে ছাতা, টুপি, চশমা, গেঞ্জি ও বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। জলছত্রের পাশাপাশি মিশে যায় সেফ লাইফ সেফ ড্রাইভ কর্মকাণ্ড। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সে, সিঙ্গুর ট্রাফিক গার্ডের ওসি সুমরেন্দু দাস সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পুলিশের এই ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দা ও পথ চলতি মানুষ।
দৃশ্যটি দেখে মনে হতেই পারে এটা বুঝি কোনো বিসর্জনের শোভাযাত্রা অথবা কোনো প্রভাত ফেরি। পরে বোঝা গেল এটা প্রার্থীর ভোট প্রচারের শোভাযাত্রা। চলছে লোকসভা ভোট, আর প্রার্থীদের প্রচার কৌশল ও জনসংযোগও অনেক আকর্ষণীয় করে তোলা হয়েছে। এ বিষয়ে পিছিয়ে নেই কোনো রাজনৈতিক দলই। এদিন এই দৃশ্যটি দেখা গেল যাদবপুর একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে বিরাট রঙিন শোভাযাত্রা, যার মধ্যে রয়েছে বড় বড় ধামসা মাদল আর আদিবাসী নৃত্য। রং বেরঙের এই শোভাযাত্রা দেখতে ভিড় করেন এলাকার মানুষজন। তবে এই শোভাযাত্রা দেখতে যতটা ভিড় হয়েছে তার প্রভাব ভোট বাক্সে কতটা পড়বে সেটাই এখন দেখার।
তোমার তীব্র হলাহল। প্রতিদিন পবিত্র আত্মারা এসে ডাক দিয়ে যায়, ওঠো, জাগো, শয়তানের প্রাসাদে বদ্ধ মুক্তির আলো ছিনিয়ে।
এখন সারা বছর জুড়েই Kolkata সহ শহরতলি ও জেলাগুলিতে নিয়মিত নাট্যচর্চা করা হয় এবং একসঙ্গে নাটকগুলি দেখানোর জন্য আয়োজন করা হয় নাট্যমেলার। নানা গবেষণাধর্মী নাটক যেমন দেখতে পাওয়া যায়, তেমনই নানা আঙ্গিকের পরীক্ষা নিরীক্ষারও দেখা মেলে। যেমন এদিন দেখা গেল দৃক অনুনাট্য মেলা। আগে মূলত পূর্ণাঙ্গ নাটক নিয়েই উৎসব দেখতে দর্শক অভ্যস্ত, কিন্তু নদিয়ার চাপড়া শ্রীনগর কোসমে ক্লাব প্রাঙ্গণে আয়োজন করা হয় এই অনুনাটকের। পরিবেশিত হয় গর্ত, সত্যসন্ধ, সোনালী সকাল এবং দক্ষিণ আফ্রিকার বিপ্লবী কবি বেঞ্জামিন মোলায়েজের জীবন নির্ভর নাটক ক্যাটালিস্ট। নাটক দেখে মুগ্ধ হন উপস্থিত দর্শক। শুধু এই নাটক পরিবেশন করাই নয়, পাশাপাশি ছিল শিল্প সংস্কৃতি নিয়ে নানা আলোচনা সহ সঙ্গীত ও নৃত্য প্রদর্শন।
তোমার তীব্র হলাহল। প্রতিদিন পবিত্র আত্মারা এসে ডাক দিয়ে যায়, ওঠো, জাগো।